আজকে এখানে হাজারো মানুষ আছেন যারা বিড়ি পান করেন, ধূমপান করেন, এরকম কি একটা লোক এখানে নাই? ওই এখন পান করেন না কেন? কথা বলেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, কি নাই? ঠিক ইসলাম হুকুমত আসলে পরিবেশ থাকবে না, আপনি এমনিতে ভালো হয়ে যাবেন। ছেলের জন্য, মেয়ের জন্য তোমার চুরি করার দরকার না, সরকার দায় দায়িত্ব নিয়ে নেবে। তোমার ছেলের, তোমার মেয়ের, তোমার পরিবারের দায় দায়িত্ব সরকারের থাকবে, তোমাকে চুরি করতে হবে না। আগামী নির্বাচন দুই ভাগে ভাগ হয়ে যাবে, ইসলামের পক্ষে শক্তি, ইসলামের বিপক্ষে শক্তি, ভারতের পক্ষে শক্তি, ভারতের বিপক্ষে শক্তি। আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে, ভারতের পক্ষে, ভারতের বিপক্ষে। আর আগামী নির্বাচনে জিতবে কারা? যারা ইসলামের পক্ষে, ভারতের বিপক্ষে, তারাই জিতবে ইনশাআল্লাহ। দুই ভাগে ভাগ হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। এদেশের মানুষ ইসলাম ফোবিয়া, হাজারো মানুষ ইসলাম ফোবিয়া, ইসলামকে ভয় পায়। এক গাঁজাওয়ালা একদিন আমাকে বলতেছে, হুজুর ইসলাম ক্ষমতায় আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? আমি তো গাঁজা খোর, গাঁজা ছাড়া থাকতে পারি না। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলে না। আমি বললাম কেন? বলে পরিবেশ নেই। আমি বললাম ইসলাম ক্ষমতায় আসলে গোটা বাংলাদেশটা মসজিদের পরিবেশ হয়ে যাবে, তোমাকে গাঁজা সেবন করতে হবে না। তার প্রমাণ কি? আজকে এখানে হাজারো মানুষ আছেন যারা বিড়ি পান করেন, ধূমপান করেন, এরকম কি একটা লোক এখানে নাই? ওই এখন পান করেন না কেন? কথা বলেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, কি নাই? ঠিক ইসলাম হুকুমত আসলে পরিবেশ থাকবে না, আপনি এমনিতে ভালো হয়ে যাবেন। চোররা মনে করে হুজুর ইসলাম ক্ষমতা আসলে আমার চুরির অবস্থাটা কি হবে? আমি বললাম তুমি চুরি করবা কেন? ক্ষুধার্ত, স্ত্রীর জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য তোমার চুরি করার দরকার না, সরকার দায় দায়িত্ব নিয়ে নেবে। তোমার ছেলের, তোমার মেয়ের, তোমার পরিবারের দায় দায়িত্ব সরকারের থাকবে, তোমাকে চুরি করতে হবে না। সব দায়িত্ব সরকারের, তুমি চুরি করবা কেন? দাড়ি যারা কাটেন তারা মনে করে ইসলাম হুকুমত আসলে হুজুর আমার দাড়ির অবস্থাটা কি? আচ্ছা বলেন তো, মসজিদে ঢুকলে আপনাকে ইমাম সাহেব বলছে দাড়ি রাখিয়ে আসেন? আজ পর্যন্ত শুনছেন কোন জায়গায়? ইসলামের সবচেয়ে বড় পবিত্র জায়গা হলো মসজিদ, সেখানে আপনাকে দাড়ি রাখার জন্য আপত্তি করে না, দাড়ি ছাড়া ঢুকতে দেয়। আর এই গোটা বাংলাদেশ থেকে দাড়ি ছাড়া আপনাকে বিদায় দিয়ে দিবে। এই সমস্ত ঢুকাইছে আপনাকে, এই ইসলামের দুশ্মন এসব মাথার মধ্যে ঢুকাইছে।
আমার হাজারো মহিলারা যারা বেপর্দা, পর্দা করে না, এদের ধারণা কি ইসলামী ক্ষমতা আসলে আমাকে বস্তা বন্দে সব ঘরের মধ্যে ঢুকাইয়া দিবে। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের মধ্যে বাড়াবাড়ি নেই। এমন পরিবেশ সৃষ্টি হবে তুমি আদর্শবান হয়ে যাবা, তোমার কোনো কষ্ট হবে না। ইসলাম কারো জুলুম করবে না, অত্যাচার করবে না। ইসলাম ক্ষমতা আসলে কি হবে? প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে, প্রত্যেকের প্রাপ্তি তার দ্বারে দ্বারে বুঝবে ইনশাআল্লাহ। আমি সমস্ত বাবাদেরকে বলবো, এই 53 বছর পর্যন্ত বিভিন্ন মানুষদেরকে বিভিন্ন দলদেরকে ক্ষমতায় নিয়েছেন, বারবার পরীক্ষা করেছেন, ওরা বারবার ফেল করেছে। আমি অনুরোধ করব, আগামী নির্বাচনে শুধু ইসলামকে পরীক্ষা করুন, একটাবার পরীক্ষা করুন, যদি ফেল করে জীবনে আপনাদের কাছে আর আসবো না। একটাবার পরীক্ষা করুন, শুধু একটা বার, হাত জোড় করে অনুরোধ করছি, ইসলামকে শুধু একটা বার পরীক্ষা করুন, ঠকবেন না, জিতবেন, ঠকবেন না, অবশ্যই জিতবেন ইনশাআল্লাহ। আর মুসলমান কেন ইসলামকে পছন্দ করবেন না? মুসলমান কেন ইসলামকে পছন্দ করবেন না? আপনার জন্য সবচেয়ে প্রিয় সংগঠন, প্রিয় নীতি আদর্শ ইসলাম। ইসলামের বাইরে যাওয়ার আপনার কোনো সুযোগ নেই। ওদের সব জায়গায় ধোঁকাবাজি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না। সমস্ত মার্কাগুলি, প্রতীকগুলি গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না। প্রতীক সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে তারা একজনও গরিব না। তার মানে মার্কার সাথে ওদের কাজে কোনো মিল নেই। কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন হিন্দুদের, হাত পাখা প্রয়োজন খ্রিস্টান বৌদ্ধদের, হাত পাখা প্রয়োজন পুরুষদের, হাত পাখা প্রয়োজন মহিলাদের, হাত পাখা প্রয়োজন বড়দের, হাত পাখা প্রয়োজন ছোটদের, হাত পাখা প্রয়োজন ধনীদের, হাত পাখা প্রয়োজন গরিবদের। কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না, ঘুমের সময় কার মার্কা বুকের উপরে থাকে না, কিন্তু একটাই প্রতীক ঘুমের সময় কলিজার উপরে থাকে, সেই প্রতীকের নাম হাত পাখা।